Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে রান্না করতে করতে ভিডিওটা শুরু করে দিলাম। এখানে আমি রান্না করছি। দেখো এখানে আমি প্রেশার কুকারে হচ্ছে ছোলা আর হচ্ছে আলু বসিয়ে দিয়েছি, এটা রান্না করব। আর একটা সবজি রান্না করব, তারপরে মাংস আনবে, পরে রান্না করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো দেখো আজকে পয়লা বৈশাখের দিন পান্তা খেতে লাগে। তো এখানে আমি মাংসর জন্য আলু আর রসুনটা কেটে নিয়েছি। আর প্রেশার কুকার থেকে নামিয়ে ছোলাটা আমি এখন রান্না করব। ওর জন্য মা এদিকে সমস্ত কিছু রেডি করছে। আজকে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ। আর এই ভিডিওটা তোমরা অনেক দিন পরেই দেখতে পারবে। তো চলো এখানে আমার রান্না প্রায় হয়ে গেছে এটা। তো কেমন হয়েছে জানিও তো কমেন্টে। তারপরে আমি আর একটা রান্না করব, তারপরে মাংস করব, তারপরে আজকে আবার একখানে যাব। তো কোথায় যাব তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো আমার এটা রান্না হয়ে গেছে। আর এদিকে মাংস নিয়ে আসছে বাবা। তো এটা এখন মা কাটবে, কাটার পর আমি রান্না করব। রান্না করে তারপরে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি রান্না করার জন্য। তারপরে রান্না টান্না করে খেয়ে দিয়ে আমরা একখানে যাব। কোথায় যাব তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে আমরা কোথায় যাব। চলো আমি এদিকে রান্নাও করে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ। রান্না শেষে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার আমরা রেডি হয়ে নিয়েছি দুজনে। কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি হচ্ছে মানে আমার বাপের বাড়ির ওইখানে মেলা হয় পয়লা বৈশাখে, তো সেখানেই আমরা যাচ্ছি দুজনে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে বাড়ি যাওয়ার সময় আমরা এদিকে মিষ্টি নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। আমরা বাড়িতে ঢুকে তারপরে হচ্ছে মেলা বাড়ি যাব। আমি আবার বাড়ি গিয়ে রেডি হব, তারপরে ওইখান থেকে মেলা বাড়ি যাব। আর এইদিকে আমরা ফল নিয়ে নিচ্ছি কিছু। তো ফলের দোকানে দেখতেই পাচ্ছ আমরা ফল নিয়ে নিচ্ছি। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো বাড়ি গিয়ে সেরকম ভিডিও করা হয়নি, একবারে মেলা বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এই যে দেখো ওগুলো হচ্ছে ঠাকুর, ওগুলা কে দেখাই দিলাম তোমাদেরকে। এই যে দেখো এই যে ঠাকুর প্রতিমা তোমাদেরকে দেখাই দিলাম। আর প্রচুর ভিড় হয় এই মেলাতে। তো আমাকে দেখে নাও একটু কেমন লাগছে। আমি আর আমার বর একটু ভিডিও করে নিলাম। তো দেখো আমাদের দুজনকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আমাদের রেডি হতে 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 অনেকটা লেট হয়ে গিয়েছিলো, ওর জন্য আমরা অনেকক্ষণ পরে এসেছি, 8টা 8:30টার দিকে মেলা বাড়িতে এসেছি। তো দেখো মেলা বাড়ি থেকে আবার একটা দিদির বাড়িতে ঢুকবো। তো দেখে নাও আমাকে, আমার বরকে বললাম আমাকে একটু ফুল ফুল ভিডিও করে দাও।
তো দেখো এখানে প্রচুর ভিড় হয়েছে, তোমরা দেখতেই পারছো, তোমাদের একটু দেখিয়ে দিলাম আমি। এত ভিড় হয়েছে জানো, অনেক ভিড় হয়েছে, যাওয়াই যাচ্ছে না, তার মধ্যে এত গরম। তো এখানে অনেক রকমের দোকানও এসছে, তোমাদের একটু শেয়ার করলাম। তারপরে আমরা খেয়ে নেব এগরোল। এগরোল খাওয়ার পর কিছুক্ষণ থেকে আমরা বাড়ির দিকে চলে যাব, কারণ আমরা এসছি অনেকক্ষণ আগেই। বাড়ি যেতে যেতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। তার মধ্যে আবার একটা দিদির বাড়ি আমরা ঢুকেছিলাম, ওইখানে আবার খাওয়া দাওয়া করেছিলাম ওর জন্য। এই যে দেখো, যদি চারপাশটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখো এইখানে হচ্ছে প্রোগ্রাম হচ্ছে, তো দেখো তোমরা এখানেও বেশ ভিড় হয়েছে, অনেকই ভিড় হয়েছে। মানে দুই জায়গায় মেলা বসে, দুইখানে মেলা হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? Bye, tata.